ব্রাহ্মণবাড়িয়া একশো আটাশি বোতল ফেন্সিডিল সহ একজন গ্রেফতার। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল থেকে একশো আটাশি বোতল ফেন্সিডিল সহ একজনকে গ্রেফতার করেছে র‍্যাব নয়। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব নয় সিপিসি এক ব্রাহ্মণবাড়িয়ার একটি অভিযানিক দল সাত মে আনুমানিক রাত পৌনে দুইটায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউপির কাশীনগর মধ্যপাড়া এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে একশো আটাশি বোতল ফেন্সিডিল সহ একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ জসিম মিয়া, পিতা মোহাম্মদ ফারুক মিয়া, তার বাড়ি কাশীনগর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের সহ গ্রেফতারকৃত ব্যক্তি ও জব্দকৃত আলামত বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব নয়ের গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.